আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব বিদেশ যাওয়ার আগে আপনার পাসপোর্ট জমা দেওয়ার আগে এজেন্সির কাছে আপনি চারটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাবেন। যে চারটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাবেন সেই ভিডিও নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো আপনার এই চারটি গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাজে লাগবে, কারণ বিদেশে গেলে আপনি এই চারটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যদি সঠিক হয় তাহলে আপনি সেখানে গিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং একটা ভালো একটা আর্নিং করে দেশে টাকা পাঠাতে পারবেন। তো সেজন্য আজকের আমাদের এই ভিডিও বানানো। তো অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাজিয়ে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে রাখবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। নাম্বার 1, থাকা খাওয়া কোম্পানি দেবে না আপনার নিজের থেকে খেতে হবে। নাম্বার 2, মাসিক বেতন কত এবং ডিউটি কত ঘন্টা, ডিউটি কত ঘন্টা, ওভারটাইম আছে কিনা সব কিছু জেনে তারপরে যাবেন। নাম্বার 3, বিদেশে গিয়ে কী কাজ করবেন। নাম্বার 4, বিদেশে গিয়ে কাজ করার পরে যদি অতিরিক্ত আপনার থেকে কাজ করায় বেতন না দেয়, অন্য কোনো কোম্পানিতে আপনি যেতে পারবেন কিনা সব কিছু জেনে তারপরে যাবেন। এগুলো আমার বলার একমাত্র কারণ, বিদেশে গিয়ে যেন আপনি কোনো ঝামেলা না পড়েন। টাকা পয়সা জমা দেওয়ার আগেই এগুলো নিশ্চিত হয়ে তারপরে আপনি টাকা পয়সা জমা দিবেন এজেন্সির কাছে। এবং আমি যেই চারটি কথা বললাম যে সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আপনার যদি বিদেশে গিয়ে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আপনি না পান তাহলে আপনার অনেক কষ্ট হবে। তো আগে জানতে হবে আপনার থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে কিনা এবং নিজে খেতে হবে কিনা, সেখানে নিজে খাওয়ার জন্য হলেও ব্যবস্থা করে দেবে কিনা। এবং দ্বিতীয়ত যে আমি বললাম যে বেতন এবং ডিউটি, দেখা গেছে আপনার থেকে এখান থেকে বিদেশে পাঠালো আপনাকে 14 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি করালো। 10-12 ঘন্টা ডিউটি না করে আপনাকে যদি 8 ঘন্টা ডিউটি থাকে, একটা বেসিক একটা লিমিট থাকবে এবং 8 ঘন্টার পরে আরও 2 ঘন্টা ডিউটি করলে আরও একটা বেসিক লিমিট থাকবে, যেমন 10 ঘন্টা 12 ঘন্টা, এরপরে ওভারটাইম হবে, এটা আপনার জন্য লাভ। এবং নাম্বার 3, যে আপনি সেখানে গিয়ে কী কাজ করবেন, আপনাকে একটা কাজ করার কথা বলে নিল আর একটা কাজ দিল, আপনি পারেন না সেই কাজ করতে, তখন আপনি গিয়ে বিপদে পড়বেন। নাম্বার 4, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যেতে পারবেন কি না। এক কোম্পানি থেকে যদি আপনার কাজ ভালো না লাগে, দেখা গেছে অনেক সময় অনেক কাজ করতে দেয়, যে কাজ আপনার পছন্দ হয় না, বেতন দেয় না ঠিকঠাক মতো, তখন কি হয়, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে আপনার যেতে হয়। তখন এইগুলো সব কিছু আসলে বিস্তারিত আপনারা যে এজেন্সির কাছ থেকে যাবেন সেখান থেকে আপনারা জেনে শুনে তারপরে যাবেন। যদি এগুলো জেনে শুনে আপনি বিদেশে যেতে পারেন এবং সঠিক হয়, তাহলে আপনার একটা ভালো একটা ইনকাম করতে পারবেন। সেখানে গিয়ে একটা বেসিক সুন্দর একটা আপনার জীবনযাপন চলে আসবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেননি, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকন ক্লিক করে রাখুন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান, আপনারা কী নিয়ে ভিডিও চাচ্ছেন, এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।